আমি বুঝি না, হিংসা করা মানুষগুলো কি আদৌ সুখী হয়? আদৌ কি তারা আসলে তাদের জীবনে সুখী থাকতে পারে? আমার মনে হয় না হিংসা করা মানুষগুলো ভালো থাকে, তারা জীবনেও সুখী হয়। অন্যের ভালো দেখে, অন্যের সুখ দেখে যখন হিংসা হবে, আল্লাহ আমি এটা কেন পাচ্ছি না, ওর মতো সেম এটা কেন পাচ্ছি না, আমার কেন এটা হচ্ছে না। আসলে কি এটা নিজের মন মানসিকতা থেকে একটা সৃষ্টি হয়, একটা অশান্তির কারণ হয়, নিজের ভিতর থেকে একটা অশান্তির কারণ হয়। আজকে তার দশতলা বাড়ি আছে দেখে আমার একতলাও নাই দেখে এর জন্য আফসোস আফসোস করে কোনো লাভ নেই, কোনো না। আজকে যে ব্যক্তিটা দশতলা বিল্ডিং করেছে বা বাড়ি করেছে, সেই ব্যক্তিটা কিন্তু অনেক কষ্ট করে দশতলা বিল্ডিং করছে, তারপরে যাই তা সে সুখ করতেছে, কিন্তু তার সুখটাই সবাই দেখতেছে আর হিংসায় জ্বলে পড়ে মরতেছে। কিন্তু সে কী পরিমাণে যে স্ট্রাগল করছে, কী পরিমাণে যে কষ্ট করছে, সেটা কিন্তু কেউই দেখে নাই, কেউ কিন্তু চোখে পড়লো না। ওই এক চান্সে যে দশতলা বিল্ডিংটা হয়ে গেছে সেটাই শুধু সবার চোখে পড়তেছে। আল্লাহ সে তো অনেক সুখী, ও এটা পাইছে, এটা পাইছো যে তুমি দশতলা বিল্ডিং করছো যে, এটাতেই শুক্রিয়া আদায় করো। আমি মনে করি ওই ব্যক্তি শুক্রিয়া আদায় করছে বিধায় সে দশতলা বিল্ডিং করতে পারছে, আর আমি শুক্রিয়া আদায় করি নাই বিধায় আমি দশতলা না একতলা বিল্ডিংও করতে পারি নাই। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার কোনো চেষ্টা নেই, আমি বসে বসে থাকবো, শুধু মানুষের কোন কি হলো, কে কোথায় গেল, কে কোন বাড়ি করলো, কে কোন জামা কিনলো, তখন আল্লাহ তার স্বামী তারে এ দিছে, তার স্বামী তারে ওই দিছে, এর জন্য আমি হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে ভাববো। এই সুখ আর কতদিন টিকবে? এই সুখ তো বেশি দিন টিকবে না। ওই অন্যের জন্য যে একটা হাহাকার দিয়ে যে একটা সুন্দর একটা দোয়া আসলো না ভিতর থেকে, হয়তো তোমার এই হাহাকারের জন্য ওই মানুষটার বদনজর লেগে যেতেও পারে, কিন্তু আল্লাহ যে সেই মানুষটার ভালো করবে, যে বদনজর দিল তার ভালো করবে সেটাও না, আল্লাহ আবার অন্য দিক দিয়ে অন্যভাবে বিচার করে নেবে। এই জন্য না হিংসা করতে নেই, অন্যজনের কোনো সুখ দেখে হিংসা করতে নেই, হাহাকার করতে নেই, অন্যের জন্য সবসময় দোয়া করতে হয়। আমি মনে করি আল্লাহ আমাকে সবচেয়ে বেশি ভালো জানে। আমি আজ পর্যন্ত কখনো অন্যের এটা আছে আমার এটা নাই কেন, এই জিনিসটা আমার মাথায় সেট করিনি। কখনো আমাকে কেউ বলতে পারবে না আজকে ওইটা তার আছে আমার নাই, আমি এই আফসোসটা করছি। আমি শুধু এটাই ভাবি সে অনেক কষ্ট করে অর্জন করছে তাই তার হয়েছে, আমি ওই কষ্টটা হয়তো করতে পারিনি তাই হয়নি। আল্লাহ যদি হয় বা আল্লাহ যদি আমাকে সময় দেয়, সুযোগ দেয়, অবশ্যই আমার হবে। আর আজকে রাজার মেয়ে রাজপ্রাসাদে থাকে বলে আমিও কি আজকে রাজপ্রাসাদে থাকবো, কিংবা আমারও সেম হবে, আমাকেও সব কিছু সেম পাবো, এটা তো না। ওই রাজার মেয়ের সাথে আমার কম্পেয়ার করলে চলবে না। আর আজকে আমি কেন কম্পেয়ার করতে যাব? তার যোগ্যতা হয়েছে দেখে সে আজকে রাজা হয়েছে, আজকে আমার কোনো যোগ্যতা নাই বলে বা কোনো পাওয়ার নাই বলে আজকে আমি প্রজা হয়েছি। এটা সাপোজ এটা মাথায় সেট করতে হবে। এই নিয়ে হিংসা এর ওটা আছে, এটা মাথায় আনা মানে শুধু শুধু নিজের জীবনে অশান্তি সৃষ্টি করা বা মানসিক শান্তিটা শুধু শুধু নষ্ট করা। আর মানুষের কোনো কিছু আছে দেখে বা সুখ দেখে হিংসা করতে হবে তা না, তার যা আছে আমি মনে করি আমারও চেষ্টা করা উচিত, যদি ভাগ্যে থাকে অবশ্যই পাবো।